লোকালয় থেকে বিশাল অজগর সাপ উদ্ধার, সুন্দরবনে অবমুক্ত।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
বাগেরহাটের মোংলায় লোকালয়ের একটি খোপ থেকে বিশাল আকৃতির একটি অজগর সাপ উদ্ধার করে সুন্দরবনে অবমুক্ত করেছে বন বিভাগ। বৃহস্পতিবার 12ই জুন ভোর 6টার দিকে ডাংমারি গ্রামের তরু মণ্ডলের বাড়ির খোপে ঢুকে মুরগি খেতে দেখা যায় সাপটিকে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে বন বিভাগকে খবর দিলে পূর্ব সুন্দরবন বিভাগের চাঁদপাই রেঞ্জের ডাংমারি স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে বনপ্রহরীরা এসে সাপটি উদ্ধার করেন। সাপটির দৈর্ঘ্য প্রায় 10 ফুট এবং ওজন আনুমানিক 8 থেকে 9 কেজি। সকাল 10টার দিকে সুন্দরবনের অভ্যন্তরে এটি অবমুক্ত করা হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।